আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করছি। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি কিন্তু তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, হাফ চা চামচ লবণ আর এক মাপেই হাফ চা চামচ চিনি দিয়েছি। ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। পানি দিয়ে দিব 1 কাপের মতো। পানির পরিমাণটা কিন্তু একবারই দিব না, অল্প অল্প করে দিব আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেই মাপে আটাটা দিবেন সেই মাপে কিন্তু পানিটা দিতে হবে। পানির পরিমাণটা কিন্তু কম বেশি লাগতে পারে। তো এখানে আমার 1 কাপের মতো পানি লেগেছিল আর পানিটা আমি অল্প অল্প করে দিয়েছি আর ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা পারফেক্টভাবে তৈরি হবে। ব্যাটারের মধ্যে কিন্তু কোনো দানা যেন না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো, 1 টেবিল চামচ পানি, তাহলে ইনোটা অ্যাক্টিভ হয়ে যাবে। বাড়িতে ইনো না থাকলে বেকিং পাউডার বা টক দই দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবারও কিছুক্ষণ মিশিয়ে নিব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। একটা চামচের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। পিছনে একটু ভাগ করে কেটে দিচ্ছি, যদি এরকম হয় বুঝতে পারবেন ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। চুলার জাল একবারে কম করে দিয়ে প্যানে 1 ফোঁটার মতো তেল দিয়েছি, তারপর মিশিয়ে নিয়েছিলাম। আর কিন্তু এরপরে তেল দিতে হবে না। এখন একটা মেজারমেন্ট দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি প্যানে। অসংখ্য ছিদ্র হবে আর উপরে শুকিয়ে আসলে বুঝতে পারবেন এটা তৈরি হয়ে গিয়েছে। অসংখ্য ছিদ্র হওয়ার কারণে এটাকে কিন্তু অনেকে আপ্পাম বলে। এভাবে এখন সবগুলো তৈরি করে নিব। প্যানে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। এখানে আপনারা চিনি দিয়েও কিন্তু করতে পারেন, আর গুড় দিলে এর স্বাদটা একটু বেশি হয়, তাই আমি এখানে গুড় দিয়েছি। পানি দিয়েছি 1/4 কাপের মতো। গুড়ের সাথে পানিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গরুর দুধ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিব। 1/4 কাপের মতো নারকেল কোরানো, খিরসা আর কনডেন্স মিল্ক দিয়েছি 1/4 কাপের মতো। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে ঘন করে জাল করে নিব। এই রেসিপিটা কিন্তু আপনারা সুজি বা ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আজ আটা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। যদি বেশি করে করতে চান উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই দুধের মিশ্রণটা তৈরি না করে ঝাল চাটনির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। আপ্পামগুলো কিন্তু যখন সব তৈরি হয়ে গিয়েছে, দেখুন অসংখ্য কিন্তু ছিদ্র হয়েছে আর পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, আর অনেক নরমও হয়েছিল কিন্তু। আপনারা ভিডিওটা পুরোটা ভালো করে দেখলে বাসায় কিন্তু এভাবে তৈরি করতে পারবেন, আর তৈরি করা খুব সহজ। দুধের মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিচ্ছি, তারপর রেস্টে রেখে দিব 10 থেকে 20 মিনিটের মতো, বা এর কম রাখলেও চলবে, ফ্রিজে রেখে দিতে পারেন। খুব কম সময় কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতে তো ভীষণ মজার, ছোট বড় সকলে অনেক পছন্দ করবে। বাড়িতে মেহমান আসলে বা কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা কিন্তু ঝটপট তৈরি করতে পারেন। একটা আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম পারফেক্ট হয়েছে। কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার Facebook page Farhas food art follow করে দিবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।